আসসালামু আলাইকুম কাকা, একটু একটু কথা বলবো আপনার সাথে। কেমন আছেন?
ভালো আছে।
কথা হচ্ছে কি, আপনি তো এই যে ইয়া বিক্রি করেন না, এটা কত করে বিক্রি করেন?
10 টাকা।
তা আমার একটা দেন, এটা বসেন, আপনার সাথে একটু আলাপ আছে।
হুম, আলাপ
বসেন। আপনি নিয়ে একটা ইয়ে করব, লটারি খেলবো।
কি করবে? হুম, এটা খেলবে।
দেখেন কত করে বিক্রি করেন?
10 টাকা।
হ্যাঁ,
এটা 20 টাকা, 10 টাকা।
যাই হোক, আমরা একটা নিলাম নাকি।
হুম,
আর আমাদের একটা চ্যানেল আছে,
হুম,
একটা লটারি খেলেন, যে কোনো একটা পুরস্কার পাবেন, ঠিক আছে?
হুম।
আপনি কোনো টাকা দিতে হবে না, এখানে যে কোনো একটা লটারি উঠান, আপনি যা আছে তাই পাবেন। বিসমিল্লাহ করে উঠান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই পাশে
দুটো আছে, দুটো।
দুটো উঠছে। দেখেন তো ভাই কি লেখা আছে না, দেখেন তো। 150 টাকা পাইছেন কাকা, 150 টাকা পাইছে। এই 150 টাকা আমি কাকাকে বুঝাই দিব। এখানে দুই ধরনের পুরস্কার আছে, একটা মগও পাইতে পারতেন, ঠিক আছে, এবং কি নগদ কিছু টাকাও আছে, টাকাও পাইতে পারতেন, কিন্তু আপনি পাইছেন টাকা। কি আপনি কি খুশি আছেন?
হ্যাঁ, ইনশাআল্লাহ খুশি।
তাই বাসায় কে কে আছে?
হ্যাঁ, বাসা আমি একাই থাকি।
একাই থাকেন?
জি, দেশে বাড়ি থাকি।
কাকি কি দেশে বাড়ি থাকে নাকি? তাই প্রতিদিন কয় টাকা বিক্রি হয় আপনার?
হ্যাঁ, 20 টাকা
না না, প্রতিদিন কয় টাকা বিক্রি করেন?
প্রতিদিন 1400, 1500, 2000 এরকম।
1400, 1500, 2000, মানে 2000 টাকা বিক্রি করলে আপনার কত টাকা থাকে?
থাকে 700, 800 টাকা।
তাই এ দিয়ে কি আপনার সংসার চলে?
চলে ইনশাল্লাহ।
বাড়িতে কে কে আছে?
বেটা আছে, বেটি আছে, বাড়িয়ালি আছে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
জি।
বাদাম খামু রাখ।
ভিডিও
এই যে কাকা
এটা আমার তো দিয়ে ভাই।
150 টাকা পুরস্কার পাইলো কাকা।
জি।
ও আপনি তো আবার বাদাম নিছি, বাদামের টাকা না 20 টাকা না?